বছর ঘুরে আবার এলো মাগফিরাতের দিন। ভালো রাখি নবীজির সম্মান। রহমত এলো আবার রহমত এলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো বাংলা গানের পাঁচজন শিল্পীদের কণ্ঠে ইসলামী গজল।
একা যাব একা, কেউ তো রব না।
তোমার অর্জিত সুখে দুঃখ গিয়েছি ভুলি।
এই বাংলা গানের পাঁচজন শিল্পীরা প্রতিনিয়ত গান করে থাকেন, তবে এরা রমজান মাস উপলক্ষে এরা গান বাজনা ছেড়ে তাদের নিজ কণ্ঠে ইসলামিক সঙ্গীত পরিবেশন করতেছেন।
যা তোমার অর্জিত সুখে দুঃখ গিয়েছি ভুলি।
এই পৃথিবী তোমার আমার নয়তো চিরকাল।
সো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন লাইক দিয়ে শুরু করা যাক আজকের এই মূল ভিডিও।
বছর ঘুরে মাহে রমজান এলো।
বন্ধুরা, আমরা ভিডিও শুরুতে দেখব বাংলা গানের জনপ্রিয় কণ্ঠশিল্পী সুমাইয়ার কণ্ঠে ইসলামী গজল।
আর কেন ফিরে এলে না।
সুমাইয়া বাংলা গানের পাশাপাশি বর্তমান সময়ে ইসলামী সঙ্গীতগুলো বেশ ভালোভাবে গেয়ে থাকে। তার কণ্ঠে একটি জনপ্রিয় গজল হলো এতিম করে চলে গেলে বাবা। এই গজলটি বর্তমান সময়ে ব্যাপক ভাইরাল।
এতিম করে চলে গেলে বাবা, একলা করে তুমি রইলে মাটির ঘরে ঘুম।
সুমাইয়ার কণ্ঠে ভাইরাল গজলগুলো হলো এতিম করে চলে গেলেন বাবা এবং মা আর কেন ফিরে এলে না।
এতিম করে চলে গেলে বাবা, আর কেন ফিরে এলে না।
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে বাংলা গানের আরেকজন জনপ্রিয় কণ্ঠশিল্পী শাহিন সুলতানার কণ্ঠে ইসলামী গজল।
যদি রাসূল আমার, আমি গাইছি তোমার।
তিনি বাংলা গানের পাশাপাশি বর্তমান সময়ে রমজান মাস উপলক্ষে তিনি ইসলামী সঙ্গীতগুলো পরিবেশন করতেছেন।
মাহে রমজান এলো, মাহে রমজান।
2025 সালে ইউটিউবে রিলিজ হওয়া তার গজলগুলো হলো হয় যদি রাসুল আমার, তোমার সৃষ্টি প্রভু এত সুন্দর। এছাড়াও তার 2025 সালে ব্যাপক ভাইরাল গজলটি হলো রমজান এলো আবার রমজান এলো।
হয় যদি রাসূল আমার, আমি গাই তোমার সৃষ্টি প্রভু এত সুন্দর। বছর ঘুরে আবার এলো মাগফিরাতের দিন। খুশিতে আজ মনটা হাসে, এলো মাহের।
এছাড়াও 2024 সালে ইউটিউবে আপলোড হওয়া তার আরেকটি জনপ্রিয় গজল হলো রহমত এলো আবার রহমত এলো।
রহমত এলো আবার রহমত এলো, রমজান এলো, এই রমজানে সব।
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে আতিফ আসলামের স্ত্রী নওশিনের কণ্ঠে ইসলামী গজল।
একা যাব একা, কেউ তো রব না।
গজলটিতে তিনি আমাদের যে একদিন পৃথিবী হবে সে কথাগুলো সুন্দরভাবে তুলে ধরেছেন।
আর বাহাদুরি তোমরা কইরো না, আকাশিবে একদিন তোমার হবে কবর সাথী।
বন্ধুরা, এরপর আপনারা দেখবেন রাতারাতি ভাইরাল হওয়া বাংলা গানের জনপ্রিয় কণ্ঠশিল্পী ঝিনুকের কণ্ঠে ইসলামী গজল।
এলো রে এলো রে মাহে রমজান, নামাজ পড়ে রোজা রাখি।
তিনি বাংলা গানের পাশাপাশি ইসলামী সঙ্গীতটি অসাধারণভাবে গেয়েছেন।
এলো রে এলো রে মাহে রমজান, চলো।
ঝিনুকের পাশাপাশি গজলটিতে লিরিক দিয়েছেন মোস্তফা কামাল এবং মিউজিক দিয়েছেন মুন্সি জুয়েল। এছাড়াও গজলটি লিখেছেন সামিউল হাসান বাবুল।
অন্তরেতে না থাকিলে নবীর মহাব্বত।
এছাড়াও বন্ধুরা, ঝিনুকের কণ্ঠে ফার্স্ট গজল হলো এলো হে মাহে রমজান। গজলটি আপনাদের কাছে কেমন লেগেছে আর কী রকমভাবে গেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এলো রে এলো রে মাহে রমজান।
বন্ধুরা, এরপর আমাদের লিস্টের সর্বশেষ নাম্বারে রয়েছে এই পৃথিবী তোমার আমার নয়তো চিরকাল গজলটি।
এই পৃথিবী তোমার আমার নয় তো চিরকাল,
রাতারাতি বাংলা গানে ব্যাপক ভাইরাল সামিরা গজলটিতে কণ্ঠ দিয়েছেন।
এর আশায় রইবা তুমি মায়ায় পড়িয়া।
সো বন্ধুরা, কেমন লাগলো রাতারাতি ভাইরাল হওয়া বাংলা গানের জনপ্রিয় কণ্ঠশিল্পীদের কণ্ঠে ইসলামিক গজলগুলো? কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও অবশ্যই আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব ছাড়া আমাদের এগিয়ে যাওয়া সম্ভব না। হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।